আজকে যদি আমি অসুস্থ হয়ে যাই, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল, হুজুর আপনি যে অসুস্থ হয়েছেন, আপনার পা দুইটা কেটে ফেলতে হবে। দুনিয়ায় যদি আপনি বাঁচতে চান তাহলে আপনার পা থাকবে না, তখন আমরা কি করব? পা কেটে ফেলবো, তবু দুনিয়ার জমিনে বাঁচতে চাই, ঠিক কিনা? আবার যদি কিছুদিন পরে আমি আপনি অসুস্থ হয়ে যাই, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল, হুজুর আপনার তো দুইটা পা নাই, এখন আপনার দুইটা হাতও কেটে ফেলতে হবে। তাহলে বলবো আমার হাতটা কেটে দেন, তারপরে আপনি আমাকে দুনিয়াতে থাকার মতো দুনিয়া যেন বাঁচতে পারি সেটা আপনি দান করেন, ঠিক কিনা? তাহলে দুনিয়ার জমিনে আমি বাঁচার জন্য, দুনিয়ার জমিনে আমি থাকার জন্য পা হারাইলাম, দুনিয়ার জমিনে আমি বাঁচার জন্য হাত হারাইলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব, জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজ ধরা লাগবে আর কিছু কাজ ত্যাগ করা লাগবে, সেইটা মানতে আমরা রাজি না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়া থাকতে হলে কিছু কাজ ধরা লাগবে, কিছু কাজ ছাড়া লাগবে, কিন্তু সেটা আমরা মানতে রাজি না। অথচ ডাক্তারের কাছে যা হাত হারাইতে পারি, পা হারাইতে পারি, তবু বলি যে আমরা আর কিছুদিন যেন দুনিয়ায় বাঁচিয়ে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে অল্প কিছুদিন থাকার জন্য, তাই না? দুনিয়াতে পাঠাইছে চিরদিনের জন্য না। কেউ থাকবে 20 বছর, কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 100 বছর, কেউ 200 বছর। দুনিয়াতে আসার পর মানুষ দুই দিকে চলে, কেউ চলে জান্নাতের রাস্তায়, আল্লাহ পাকের হুকুম মানে নবীর তরিকায় চলে, আবার কেউ কেউ চলে জাহান্নামের রাস্তায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি দুনিয়াতে জান্নাতের রাস্তায় চলে তাকেও দুনিয়াতে পুরস্কার দেয় না, যে ব্যক্তি জাহান্নামের রাস্তায় চলে তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দেয় না। কারণ দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। পরীক্ষার হলে কোনো ব্যক্তিকে বলে দেওয়া উচিত নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মন চাইলে কেউ মসজিদে যাইতে পারে, আবার মন চাইলে কেউ মন্দিরে যাইতে পারে, কোনো বাধা নাই। কিন্তু যখন দুনিয়াতে কে আমি আপনি বিদায় হয়ে যাব, তখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুই ভাগে ভাগ করবে। এক ভাগ হয়ে যাবে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একটা দল হয়ে যাবে জান্নাতের দল, আরেকটা দল হয়ে যাবে জাহান্নামের দল। যে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামতের মধ্যে ডুবে থাকবে। আর যে ব্যক্তি জাহান্নামের মধ্যে চলে যাবে, ওই ব্যক্তি জাহান্নামের বিভিন্ন কষ্টের মধ্যে ব্যক্তি থাকবে।
যে ব্যক্তি জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পর ওই ব্যক্তি তার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে খুঁজবে, কিন্তু সকলকে কি জান্নাতে পাবে? আর জোরে বলে, সকলকে কি জান্নাতে পাবে? সকলকে জান্নাতে পাবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে প্রশ্ন করবে যে আমার প্রিয়জন, বন্ধু বান্ধব তারা কোথায়? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জান্নাতি ব্যক্তি এবং জাহান্নামী ব্যক্তিদেরকে দেখা করার সুযোগ করে দিবে। জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে দেখবে, জাহান্নামী ব্যক্তিরা জান্নাতি ব্যক্তিদেরকে দেখবে। জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে শুরু করবে। এ আল্লাহ, আজকে তুমি আমাকে মায়া করে, দয়া করে, ভালোবেসে তুমি আমাকে আজকে জান্নাত দিছ। আমার ভাই, আমার আত্মীয় স্বজন, প্রিয়জন আজকে তারা জাহান্নামের আগুনের মধ্যে কষ্ট করতেছে। তুমি যদি আমাকে দয়া না করতা, মায়া না করতাম, তাহলে আজকেও তো আমি এই জাহান্নামের মধ্যে থাকতে হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে শুরু করে দিবে। আর ওইদিকে জাহান্নামের যেই ব্যক্তিরা জাহান্নামের আযাবের মধ্যে থাকবে, ওই ব্যক্তি দেখবে তারই প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামতের মধ্যে ডুবে রয়েছে। ওই ব্যক্তি জাহান্নামে যাওয়ার পর তার কষ্ট তো এমনি বেশি, কিন্তু যখন দেখবে আবার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে ভোগ করতেছে, ওই ব্যক্তির কষ্ট আরো বাড়িয়া যাইবে, ওই ব্যক্তির আফসোস বাড়িয়া যাইবে। তখন ওই জাহান্নামী ব্যক্তি দুনিয়ার মধ্যে সময় থাকতে জান্নাতের কাজ করে নাই, সময় থাকতে গুনাহ থেকে বেঁচে থাকে নাই, সময় থাকতে ওই ব্যক্তি দুনিয়ার জমিনে থাকতে আখিরাতের চিন্তা করে নাই, ওই ব্যক্তি সময়ের চিন্তা করবে। ওই ব্যক্তি চিন্তা করবে যে আমার প্রিয় বন্ধু বাজারের মধ্যে একই সাথে দোকানদারি করতাম, একই সাথে ব্যবসা করতাম, একই ডিপার্টমেন্টে চাকরি করতাম, একই মহল্লার মধ্যে থাকতাম, কিন্তু ওই ব্যক্তি আজান হইলে সঙ্গে সঙ্গে দোকানের শাটারটা লাগাইয়া মসজিদের মধ্যে চলে যাইত, কিন্তু আমি যাইতাম না। এমন ব্যক্তি আছে না নাই? একই ডিপার্টমেন্টে চাকরি করে, কিন্তু যখন মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ আজানের ধ্বনি চলে আসে, ওই কাজটাকে রেখে ওই ব্যক্তি আল্লাহ তাআলা কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার জন্য মসজিদে চলে যায়, কিন্তু তার আরেকজন কলিগ মসজিদে যায় না। এমন ব্যক্তি আছে না নাই? একই বাজারের মধ্যে দেখা গেছে ব্যবসা করে ওই ব্যক্তি মসজিদে চলে যায়, আরেক ব্যক্তি মসজিদে যায় না। 10 জন বন্ধু একই সাথে খেলাধুলা করে, যখন মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ নামাজের জন্য আসা আওয়াজটা চলে আসে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি খেলাটা রেখে মসজিদের মধ্যে চলে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদা করার জন্য। আর বাকি 8 জন লোক মসজিদে যায় না, এমন ব্যক্তি আছে না নাই?
যারা ওই মসজিদের মধ্যে যায় নাই, যারা ওই মসজিদের মধ্যে গেছিল না, তারা এই সময়ের আফসোস করবে, কিন্তু তখন যদি আফসোস করে কোনো লাভ হবে কিনা? কোনো লাভ হবে কিনা? এই জন্য আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাত সাজানোর জায়গা। দুনিয়ার মধ্যে সময় ছিল, কিন্তু সময় তারা কাজে লাগাই নাই, এই জন্য তারা আজকে জাহান্নামের আযাবের মধ্যে আছে। আমার আপনার দুনিয়ার মধ্যে সময় লাগানোর সময় আছে কিনা? কাজে লাগানোর সময় আছে কিনা? যদি আমি আপনি এখন আখিরাতের চিন্তা করি তাহলে আমার ফায়দা হবে, আর যদি আখিরাতের চিন্তা না করে তখন আমি আপনি যতই আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতি ব্যক্তি এবং জাহান্নামী ব্যক্তি দেখবে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তি এবং জাহান্নামী ব্যক্তিদেরকে কথা বলার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা ফি সালাকাকুম ফি সাকার। জাহান্নামী ব্যক্তি জান্নাতি, জান্নাতি ব্যক্তি জাহান্নামী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করবে, ও ভাই, দুনিয়ার মধ্যে তো তুমি আমি একই সাথে থাকতাম, একই বাজারে ব্যবসা করতাম, একই ডিপার্টমেন্টে চাকরি করতাম, একই মহল্লার মধ্যে থাকতাম, আজকে তুমি কোন কারণে জাহান্নামী হয়ে গেছ? জাহান্নামী ব্যক্তিরা কি বলবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামী ব্যক্তিরা জবাব দিবে, আমরা চার কারণে আজকে জাহান্নামী। কয় কারণে? আর উচ্চ আওয়াজে বলি, কয় কারণে? যদি এই চার কারণে জাহান্নামী থাকে, এই চারটি কারণ যদি আমার আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে কি ছাড়া লাগবে নাকি ধরা লাগবে? চারটি কারণ যদি আমার আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে কি ইনশাআল্লাহ ছাড়বো? সকলে নিয়ত করলাম, জাহান্নামের চারটি কারণ যদি আমার আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে ছাড়া লাগবে, ঠিক কিনা? কিন্তু বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, আজকে যদি আমি অসুস্থ হয়ে যাই, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল, হুজুর আপনি যে অসুস্থ হয়েছেন আপনার পা দুইটা কেটে ফেলতে হবে। দুনিয়ায় যদি আপনি বাঁচতে চান তাহলে আপনার পা থাকবে না। তখন আমরা কি করব?
পা কেটে ফেলবো, তবু দুনিয়ার জমিনে বাঁচতে চাই, ঠিক কিনা? আবার যদি কিছুদিন পরে আমি আপনি অসুস্থ হয়ে যাই, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল হুজুর আপনার তো দুইটা পা নাই, এখন আপনার দুইটা হাতও কেটে ফেলতে হবে। তাহলে বলবো আমার হাতটা কেটে দেন, তারপরে আপনি আমাকে দুনিয়াতে থাকার মতো দুনিয়া যেন বাঁচতে পারে সেটা আপনি দান করেন, ঠিক কিনা? তাহলে দুনিয়ার জমিনে আমি বাঁচার জন্য, দুনিয়ার জমিনে আমি থাকার জন্য পা হারাইলাম, দুনিয়ার জমিনে আমি বাঁচার জন্য হাত হারাইলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব, জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজ ধরা লাগবে আর কিছু কাজ ত্যাগ করা লাগবে, সেইটা মানতে আমরা রাজি না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়া থাকতে হলে কিছু কাজ ধরা লাগবে, কিছু কাজ ছাড়া লাগবে, কিন্তু সেইটা আমরা মানতে রাজি না। অথচ ডাক্তারের কাছে যা হাত হারাইতে পারি, পা হারাইতে পারি, তবু বলি যে আমরা আর কিছুদিন যেন দুনিয়ায় বাঁচিয়ে থাকি, কিন্তু মরার পর যে আমার আপনার জাহান্নাম আমার আপনার জন্য রয়েছে, সেটার জন্য কিছু কাজ ছাড়া লাগবে, কিছু কাজ ধরা লাগবে, সেটা মানতে রাজি না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী ব্যক্তি বলবে দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না। মুসল্লি কাদেরকে বলা হয়? যারা এক শুক্রবার থেকে আরেক শুক্রবার নামাজ পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়। আমাদের শহরের মধ্যে দেখা যায়, ঢাকা শহরের মধ্যে 6 তলা, 7 তলা, 8 তলা, 10 তলা বিল্ডিং মসজিদ। শুক্রবার হলে মসজিদের ভিতরে জায়গা হয় না, মসজিদের বাহিরে রাস্তার মধ্যে নামাজ পড়ে। মসজিদের ভিতরে যেই পরিমাণ লোক থাকে বাহিরে তার চেয়ে বেশি লোক থাকে, কিন্তু ওই মসজিদের মধ্যে ওই দিন আসরের সময় যদি খবর লওয়া হয় ভিতরে মাত্র 3টা কাতার ভরে, ঠিক কিনা? মসজিদের মধ্যে শুক্রবার মসজিদ ভরে যায় এবং বাহিরের রাস্তার মধ্যে দাঁড়ায় নামাজ পড়ে, কিন্তু ওই দিন আসরের সময় দেখা যায় ওই মসজিদের মধ্যে ভিতরের নিচের ফ্লোরের মাত্র 3 কাতার হয়েছে, ঠিক কিনা? তাহলে এটা পরিপূর্ণ মুসল্লি না। আবার সমাজের মধ্যে এমন কিছু মুসল্লি দেখা যায় যারা একমাত্র বছরে 2টা ঈদের নামাজ পড়ে, ঠিক কিনা? আবার এমন কিছু মুসল্লি যায় জীবনেও মুসল্লি হয় নাই, কিন্তু একটা মুসল্লি থেকে বিদায় নিতে পারে নাই, সেটা ছিল তার নিজের জানাজা। এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে না নাই? তাহলে আমার আপনার জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে?
এক নাম্বার আমার আপনার মুসল্লি হতে হবে। মুসল্লি কাদেরকে বলা হয়? পরিপূর্ণ মুসল্লি যারা মসজিদের মিনারে আজান হয়, দোকানটা বন্ধ করে দিয়ে দোকানদার শাটারটা লাগাইয়া মসজিদের মধ্যে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদা করে। আর এই ব্যক্তি যে চাকরি করতেছে, যখনই মসজিদের মিনার থেকে আজান চলে আসে, গাড়ি দোকানের কাজটা রেখে দিয়ে ওই ব্যক্তি মসজিদের মধ্যে চলে যায়। দেখা যায় একই সময় দেখা গেছে চাকরি গাড়ি চালাইতেছে, গাড়িটা বন্ধ করে দিয়ে ওই ব্যক্তি মসজিদের মধ্যে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পায়ের মধ্যে সেজদা করতেছে। এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে না নাই? তাহলে আমি আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, সর্বপ্রথম আমাকে আপনাকে মুসল্লি হতে হবে, ঠিক কিনা? সর্বপ্রথম আমাকে আপনাকে মুসল্লি হতে হবে, ঠিক কিনা? দুই নাম্বার কারণ, এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নাম্বার কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দুই নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ, দুনিয়ার মধ্যে অনেক টাকা পয়সার মালিক ছিল, অনেক টাকা ছিল, অনেক ধন সম্পদ ছিল, কিন্তু গরিব মিসকিনদেরকে খাবার দেয় না, এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে না নাই? এমনকি নিজের বাপ মা পর্যন্ত খাবার দেয় না, দুনিয়ার সমাজে এমন ব্যক্তি আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি কিন্তু মানুষদেরকে, গরিব মিসকিনদেরকে খাবার দেয় না। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাবারটাকে তিন ভাগে বিভক্ত করা যায়। এক নম্বর, কোনো ব্যক্তি যদি তার কোনো আত্মীয় স্বজন না, তাহার কোনো বন্ধু বান্ধব না, একজন পরিচিত ব্যক্তি, ওই ব্যক্তিকেও যদি খাবার খাওয়ায় তাহলে এটাও বড় নেকি, ঠিক কিনা? আরেকজন ব্যক্তি দেখা গেছে মহল্লার মধ্যে গরিব মানুষ, ওই ব্যক্তিকে যদি একটু খাবার দেওয়া উপকার করে তাহলে সেটাও কি নেকি কিনা? আবার আরেক ব্যক্তি দেখা গেছে গরিব মানুষ, ওই ব্যক্তিকে যদি খাবার দেও সেটাও বেশি নেকি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। কাফেরদের কিছু বদ স্বভাবের কথা উল্লেখ করে বলেন, কাফেররা গরিব মিসকিনদেরকে খাবার দেয় না, কিন্তু তার বিপরীত মুমিন ব্যক্তিরা গরিব মিসকিনদেরকে খাবার দেয়, ঠিক কিনা? জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অনর্থক আড্ডাবাজি করে। দুনিয়ার মধ্যে এমন কিছু ব্যক্তি আছে না যারা অনর্থক আড্ডাবাজি করে, অনর্থক মজলিস করে, দুনিয়ার কোনো ফায়দা হয় না, আখেরাতের কোনো ফায়দা না, কিন্তু অনর্থকভাবে চাষটলে যায় বসে থাকে, এমন কিছু ব্যক্তি আছে না নাই?
এমন কিছু লোক আছে না নাই? দেখা গেছে চাষটলের মধ্যে গেলে এক কাপ চা খায় আর একটা বিড়ি খায়, ওই চাষটলের মধ্যে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকে, এমন ব্যক্তি আছে না নাই? কিন্তু যখন মসজিদের মধ্যে যায়, ইমাম সাহেব যদি 5 মিনিট দেরি করে নামাজ পড়ায়, ইমাম সাহেবের দিকে চোখ গরম করে তাকায়, আমার মূল্যবান সময় নষ্ট করতেছে, আছে না নাই? কিন্তু ঘন্টার পর ঘন্টা ওই চাষতলে বসে থাকে, ওখানে কিন্তু সময় নষ্ট হয় না। এমন ব্যক্তি দুনিয়ার সমাজে আছে না নাই? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কেমন ছিল? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ছিল, তাদের ছোট ছোট বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তো বাবা তোমার আব্বু কোথায় গেছে? বলে যে আমার আব্বু তো মসজিদে গেছে। বলে তোমার আব্বু কখন আসবে? বলে যে মসজিদে গেছে, কখন আসে জানি না। সাহাবায়ে কেরামদের সন্তানরা বলতো। আর যদি জিজ্ঞাসা করতো তোমার আব্বু কোথায় গেছে? বলে যে আমার আব্বু তো বাজারে গেছে, কখন আসবে? বলে যে এই মাত্রই বাজারের জরুরতটা সেরে এখনই চলে আসবে। কিন্তু আমার আপনার সন্তানকে যদি জিজ্ঞাসা করা হয়, আব্বু তোমার আব্বু কোথায় গেছে? বলে যে আমার আব্বু তো বাজারে গেছে, কখন আসবে? বলে যে বাজারে গেছে, কখন ফিরে আসবে আমি বলতে পারি না, ঠিক কিনা? বিকাল 3টার সময় 4টার সময় বাজারে গেছে, এই বাজার থেকে রাত 10টাও আসতে পারে, 11টাও আসতে পারে, 12টাও আসতে পারে, 1টা 2টাও আসতে পারে, ঠিক কিনা? আর যদি বলে যে তোমার আব্বু কোথায় গেছে? বলে যে আমার আব্বুটা মসজিদে গেছে, কখন আসবে? বলে যে এই মাত্রই নামাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে, ঠিক কিনা? তাহলে সাহাবায়ে কেরামদের জিন্দেগি আমার জিন্দেগি কি এক হলো কিনা? পুরাই উল্টা, পুরাই বিপরীত। তাহলে আমি আপনি তো সাহাবীদের উত্তরসূরি, আমার আপনার জীবন তো সাহাবীদের জীবনের মতো সাজাইতে হবে। তাহলে আমার আপনার এই আমল পরিবর্তন করতে হবে কিনা? আমার আপনার এই আমল পরিবর্তন করতে হবে কিনা? জাহান্নামে যাওয়ার 4 নাম্বার কারণ, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, ইয়াকিনের সহিত বিশ্বাস করা। আমি আর আপনি কিয়ামতকে পরিপূর্ণভাবে বিশ্বাস করি কিনা? পরিপূর্ণভাবে বিশ্বাস করি কিনা? যদি আমি আপনি পরিপূর্ণভাবে বিশ্বাস করতাম তাহলে আমার দ্বারা নামাজ কাজা হইতো না, আমার আপনার দ্বারা নামাজ মিস হইতো না, তাহলে আমার আপনার দ্বারা মিথ্যা কথা বলতে পারতাম না, মানুষকে ধোঁকা দিতে পারতাম না, মানুষের ক্ষেত কেটে আইল কেটে বড় বানাইতে পারতাম না, মানুষের টাকা মেরে খাইতে পারতাম না, মানুষের সুদ খাইতে পারতাম না, ঘুষ খাইতে পারতাম না, মানুষের সাথে মিথ্যা বলতে পারতাম না, ঠিক কিনা?
আমার আপনার ইয়াকিনে, আমার আপনার পরকালের ইয়াকিনের সহিত, কিয়ামতের উপর ইয়াকিনের সহিত বিশ্বাস নাই, এই জন্য আমার আপনার মন যেদিকে চাই সেদিকেই চলতেছে, ঠিক কিনা? তাহলে আমার আপনার জাহান্নামে যাওয়ার যে চারটি কারণ বলছি, প্রত্যেকটি কারণ আমার আপনার মধ্যে যদি বিদ্যমান থাকে তাহলে পরিবর্তন করতে হবে কিনা? আরো জোরে বলে পরিবর্তন করতে হবে কিনা? জাহান্নামে যাওয়ার যে চারটা কারণ বললাম, এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার আপনার মুসল্লি হতে হবে। দুই নাম্বার ওয়ালা তাহাদ্দুন আলা তুআমিল মিসকিন, গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াইতে হবে। ওয়া কুন্না নুকাদ্দি ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তৃতীয় নাম্বার, আশা করি তৃতীয় নাম্বার কারণ কি? তৃতীয় নাম্বার কারণ, অনর্থক আড্ডাবাজি করা যাবে না। যেই জায়গার মধ্যে গেলে আমার আপনার আখিরাতের কাজ হবে, যেই জায়গার মধ্যে আমার আপনার পরকালের কাজ হবে, যেই জায়গার মধ্যে আমার আপনার গেলে নেকি হবে, সেই জায়গায় যাইতে হবে, ঠিক কিনা? চতুর্থ নাম্বার কারণ, ইয়াকিনের সহিত আমার আপনার কিয়ামতকে বিশ্বাস করতে হবে। তাহলে আমি আপনি নামাজ কাজা করতে পারবো না, আমি আপনি মানুষকে ধোঁকা দিতে পারবো না, আমি আপনি মানুষের সাথে মিথ্যা বলতে পারবো না, মানুষের চুগলখড়ি করতে পারবো না, মানুষকে ধোঁকা দিতে পারবো না, আমি আপনি মানুষের টাকা মেরে খাইতে পারবো না, আমি আপনি সুদ খাইতে পারবো না, আমি আপনি ঘুষ খাইতে পারবো না। তাহলে আমার আপনার পরিপূর্ণ ইয়াকিনের সহিত বিশ্বাস হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামে যাওয়ার যে চারটি কারণ বললাম, প্রত্যেকটা কারণ আমাদের মধ্যে যদি বিদ্যমান থাকে, প্রত্যেকটা কারণ ছেড়ে দিয়ে জান্নাতের যেই কারণগুলো আছে সেগুলি মানার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি তো আপনাদের স্থানীয় ওলামায়ে কেরাম, এই জন্য।